এত কষ্ট দিয়ে আমার ভাইদেরকে মারতেছে, আপনার হৃদয় যদি একটু ব্যথা না লাগে, বুঝবেন আপনার আমার ঈমান নেই। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার ঈমান নেই। যদি আপনার আমার ঈমান থাকতো, আমার ভাইদেরকে এত নির্যাতন করে করে মারছে, শুধু বোমা মেরে মারছে তা নয়, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো ধরে ধরে নিয়ে তাদের গুলি করে দিচ্ছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত ফেলে দিচ্ছে, চোখ উঠে দিচ্ছে। আজকে দেখলাম জীবন্ত মানুষকে নিয়ে, আপনার আমার ভাইদেরকে নিয়ে পলিথিন কাগজে মুড়িয়ে মাথা বা সব মাথা থেকে পায়ের তলা পর্যন্ত মুড়িয়ে বেঁধে দিয়েছে, দিয়ে পা ঝোলায় দিয়ে ঝুলিয়ে রেখেছে। কি কষ্ট, কি নির্যাতন! মহিলাদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, গর্ত খুঁড়ে সেখানে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে আর গুলি করছে। শত শত মানুষ, শত শত আপনার আমার ভাই এইভাবে শহীদ হয়ে যাচ্ছে নির্মম ভাবে। তাদের বিন্দু পরিমাণ কোনো অপরাধ নাই, কিছুই নাই। তারা তাদের দেশে বসবাস করছে, অন্যায় ভাবে তারা হামলা করে এইভাবে আমাদের মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। আপনার আমার এটা থেকে এটার জন্য যদি একটু মন না কাঁদে, ভাইয়ের আমি প্রশ্ন রাখতে চাই, তাহলে কি আমাদের ঈমান আছে? কি কথা বলেন? কি বলবেন, আমাদের কি ঈমান আছে? যে ঈমান প্রয়োজনে জনে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু ফাঁকা বুলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি? কি ঠিক কিনা? যে ঈমান আপনার আমার আছে, এটা দ্বারা আপনার আমার ভাইয়ের উপর নির্যাতন করা হবে, একটু কষ্ট না লাগে, কিসের ঈমান এটা? আরেকজন ভাইয়ের উপর নির্যাতন করবে, বিচ্ছিন্ন করবে, ইসলাম মুছে দেওয়ার জন্য চেষ্টা করবে, কোরআন মুছে ফেলানোর জন্য চেষ্টা করবে, ফিলিস্তিনকে শেষ করে দেওয়ার জন্য হামলা করবে, বাইতুল মাকদাস ধ্বংস করে দেওয়ার জন্য বোমা হামলা করবে। আপনার আমার কষ্ট লাগবে না, বুঝবে আপনার আমার ঈমান নেই, আপনি মুনাফিক, আপনি ওই কাফেরদের সাথে, ইহুদিদের সাথে আপনিও সরাসরি জাহান্নামে চলে যাবেন। এই জন্য মুসলমান নামধারী যারা আছে, যারা এই সময় প্রতিবাদ করছে না, কিছুই বলছে না, শক্তি থাকতেও শক্তি প্রয়োগ করছে না, শক্তি থাকতেও বাধা প্রয়োগ করছে না, এই মানুষগুলো আল্লাহর আদালতে আসামি হয়ে উঠতে হবে। ওই ইহুদিদেরকেও যেমন বিচারের মুখোমুখি হতে হবে, জাহান্নামে যাবে, এই ধরনের মুসলমান রাষ্ট্রপ্রধানদেরকে, মুসলমানদেরকেও আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়িয়ে ওই ইহুদিদের সাথে জাহান্নামে যেতে হবে। এটা কোনো সন্দেহ নেই।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল কি বলেছে? মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তুমি অন্যায় দেখো হাত দিয়ে প্রতিহত করো। হাদিসটা রাসূল, যদি অন্যায় দেখতে দেখতে পান, শক্তি থাকলে হাত দিয়ে অন্যায় বন্ধ করে দিতে হবে। ইসরায়েল মারতেছে আমার ভাইদেরকে, শক্তি আছে সৌদি আরবে, শক্তি আছে ইরানে, শক্তি আছে পাকিস্তানে, শক্তি আছে মিশরে। আপনারা কিচ্ছু বলছেন না, তোমরা কিচ্ছু বলছো না। তোমরা এই অন্যায়ের বিরুদ্ধে একটু বোমা তোমরা মারলে না। কিয়ামতের ময়দানে ওই ইহুদিরাই যে স্থানে থাকবে, তোমরা যারা শক্তি দেওয়ার থাকার সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা এটার প্রতিবাদ করলে না, তাদেরকে জবাব দিলে না, তাদেরকে থামিয়ে দিলে না, তোমাদেরকেও সেই একই জাহান্নামে ইহুদিদের সাথে যেতে হবে। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কি কষ্ট দেখা যায় না। ছোট্ট ছোট বাচ্চা বাবা হারা, মা হারা, মায়ের জন্য আর্তনাদ করছে। গর্ভবতী মহিলা, দেখলাম পাশে একটা বাচ্চা বসে আছে, ছোট্ট বাচ্চা, ডেলিভারি হবে, ছটফট করছে, কেউ নেই, একা। এই ডেলিভারির কষ্ট, যারা মৃত্যুর মতো কষ্ট পায়, মৃত্যুর কাছাকাছি কষ্ট, সেই কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে ওই বাচ্চাটাকে নিয়ে আবার হাঁটা শুরু করেছে। কি কষ্ট, কি নির্মমতা! ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, ছোট ছোট লাশ কাপড়ের কাপড় পরিয়ে লাইন দিয়ে সারিবদ্ধ করে রাখা হচ্ছে। আরেকটা দৃশ্য দেখলাম, কয়েকজন মহিলা দুইটা বাচ্চা লাশ দাফন করার জন্য এসেছে। মা কবরের ভিতরে তখন দিচ্ছে হাত, কবরের মধ্যে দিচ্ছে হাত, উঠাতে পারছে না। এত কঠিন কঠিন নির্মম ভাবে হত্যা করছে আমাদের মুসলমান ভাই বোনদের। প্রিয় ভাইরা আমার, এই ইসরায়েল বিশ্বাস করে ইসরায়েল নামে কোন রাষ্ট্র এই পৃথিবীতে ছিল না। তারা আমাদের ফিলিস্তিন ভূমিকে আস্তে আস্তে দখল করে নিয়ে তারা সেখানে রাষ্ট্র গঠন করেছে। অবৈধ রাষ্ট্র হলো ইসরায়েল, অবৈধ ভূমি হলো ইসরায়েল। তারা জোর করে দখল করে আছে, আমাদের ভূমিটাকে জোর করে নিয়ে আছে। প্রিয় ভাইরা আমার, এই জন্য মুসলিম কান্ট্রিগুলোর যদি একটু ঘুম ভাঙত, মুসলমানদের যদি চেতনা ফিরত, তাহলে আজকে তারা এইভাবে আমাদের উপরে হামলা করতে কি পারত? কি জোরে বলেন, কি পারত?
পারবো না। আলহামদুলিল্লাহ, আমাদের দেশ থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রতিবাদ করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তিনি যথেষ্ট পরিমাণ প্রতিবাদের ভাষা ব্যবহার করেছে, এই জন্য ধন্যবাদ জানাই। এইরকম দায়িত্বশীলের জায়গা থেকে প্রতিটা রাষ্ট্র থেকে যদি এই ভূমিকা পালন করত, বিশ্বাস করেন নেতানিয়াহু কেন, স্বয়ং আমেরিকাও থেমে যেতে বাধ্য হতো। কথা বলেন ঠিক না? কিন্তু আমাদের এইরকম প্রতিবাদ নেই। আলহামদুলিল্লাহ, আমাদের দেশ থেকেও বাংলাদেশ ছোট্ট রাষ্ট্র, কিচ্ছু করতে পারবে না, তারপরেও প্রতিবাদ করেছে, কি করে নাই? এ কথা বলেন। আগামীকাল বারো তারিখ, কত তারিখ? বারো তারিখ। এখনো পর্যন্ত আমি যতটুকু জানি, দল মত নির্বিশেষে বিশাল গাজা, লং মার্চ গাজা ডাক দিয়েছে শায়েখ আহমদুল্লাহ সহ বাংলাদেশের শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম। এটা কোনো দলীয় ব্যানারে ব্যানারে নয়, দল মত নির্বিশেষে বাংলাদেশের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে। কত লক্ষ লোক যেখানে জামাত করতে হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। বিশাল বড় জোয়ার হবে। আপনারা বলতে পারেন এগুলো করে লাভটা কি? এগুলো করে আমরা কি গাজাদের বাসীদের কোনো উপকার করতে পারছি? এ কথা বলেন, পারছি না। আমিও বলি এগুলো দিয়ে কোনো লাভ হচ্ছে না, বরং গাজাবাসী ফিলিস্তিনের জন্য সবচেয়ে বড় উপকার হলো, আমাদের উপর প্রধান দায়িত্ব হলো এখনই তাদের সাথে অংশগ্রহণ করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, ওই যুদ্ধে অংশগ্রহণ করা আমাদের উপর ছিল ফরজ দায়িত্ব। এটা হলো তাদের উপকার, ঠিক না? অথবা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে, খাবার দিয়ে তাদের সহযোগিতা করতে পারলে উপকার হবে। এই প্রতিবাদ করে কি উপকার হচ্ছে? কোনো উপকার হচ্ছে না, এটা সঠিক। কিন্তু যখন সশস্ত্র জিহাদে অংশগ্রহণ করতে হয়, কোনো রাষ্ট্রীয় পারমিশন ছাড়া এটা হয় না। কারণ আপনি ওখানে যাবেন কি করে? আমরা করতে পারবো না, যেতেও পারবো না, টাকাও আমরা সেভাবে কোথাও অর্থ সম্পদ আমরা পৌঁছাতে পারবো না। তা আমরা বাংলাদেশ থেকে যে যেখানে আছি সেখান থেকে আমরা আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা প্রতিবাদ প্রকাশ করছি গোটা পৃথিবী দেখুক। কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীকে দেখানো যায়, এই জন্য গোটা পৃথিবী দেখুক যে ইসরায়েলের এই হামলা হামলা বর্বরত্ব, এটা মানবতা বিরোধী। গোটা পৃথিবী দেখুক, এই প্রতিবাদটুকু আমরা পৃথিবীবাসীদেরকে জানাচ্ছি। এতটুকু, এটারও একটা ফলাফল আছে, কারণ এটা গোটা পৃথিবীর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়বে, গোটা পৃথিবীর মানুষ দেখবে। হয়তো প্রত্যেকটা দেশ থেকে যদি এইভাবে প্রতিবাদের ভাষা, প্রতিবাদ সমাবেশ করা হয় গোটা পৃথিবী থেকে, হয়তোবা সকলের মধ্যে একটা জাগ্রত তৈরি হবে, কি ঠিক না বলেন? এই জন্য এই প্রতিবাদ করা।
দরকার আছে না ভাই? আমাদের ইমানের জায়গা থেকে আমরা করবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছিল, আপনারা জানেন, নমরুদ আগুনে পোড়াচ্ছিল, পোড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল, দৃষ্টান্তমূলক শাস্তি দিবে। ব্যাঙ কি করেছিল? হ্যাঁ, কি বলেন বলেন? ব্যাঙের পেশাবে কি আগুন নেভবে? তাই কথা বলেন না, ব্যাঙের পেশাবে আগুন নেভবে? আগুন নেভবে না। কিন্তু ব্যাঙের যতটুকু ছিল ততটুকু দিয়ে চেষ্টা করেছে ব্যাঙ সহযোগিতা করার জন্য, ইব্রাহিমের পক্ষে সমর্থন দেখিয়েছে। তা আমরা আমাদের ইমানের জায়গা থেকে আমাদের যতটুকু আছে এইটুকু দিয়েই আমরা সমর্থন দেখাচ্ছি। আল্লাহ, যারা আমাদের মুসলমান ভাইদের উপর হামলা করছে আমরা এদের সাথে আছি, আমাদের যতটুকু করার ছিল আমরা সবটুকু জান করে দিয়ে এই সমর্থনটুকু জানালাম। এই কথাটুকু তো আমরা বলতে পারবো, এই কথা বলেন পারবো না? প্রিয় ভাইয়ের আমার, আরেকটা কাজ আমাদের আছে, সেটা হলো ইসরায়েলের যত পণ্য আছে, এই যে আমার দিকে তাকান সবাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পণ্যগুলো বেশিরভাগ সব ইসরায়েলের মধ্যে দুই একটি হয়তো করে যদি ঢুকে থাকে।